কিন্তু সৃষ্টিকে শূন্য ঘুমে যায় না সৃষ্টি চায় ভারসাম্য চায় শিব শক্তির মিলন আমি ভালোবাসার প্রতি মহাদেব আপনার বিরাগ আমি জানি তবু আমার প্রাণ বলে শক্তি ছাড়া আপনি অসম্পূর্ণ আমার তপস্যাই আপনাকে পাবে এ আমার বিশ্বাস পরিহার্য জান তুমি মহাদেব নারায়ণ

আপনি আমার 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 চির পার্বতী আমি বিভিন্ন রূপে তোমার পরীক্ষা নিয়েছি তুমি ছদ্মবেশে তোমার উপর আক্রমণের ভান করেছি তুমি ভীত হওনি হে পার্বতী তোমার তপস্যা ভক্তি ও ভালোবাসায় আমি থেকে আমরা দুই এক শিবশক্তির মিলনে সৃষ্টি পূর্ণতা পাবে মিলনে অশুভ শক্তি ধ্বংস হল শুভ শক্তি প্রতিষ্ঠা পেল এই মিলনই হল বিশ্ব ধর্ম বিশ্ব শক্তি বিশ্ব প্রেম জয় শিব শক্তি জয় মহাদেব জয় মা ভারত